বিরাগময় বুদ্ধের ধর্ম আর বিশুদ্ধ সর্বগুণে গুণান্বিত অনুত্তর পুণ্যক্ষেত্র বুদ্ধের শ্রাবক সংঘ, এই ত্রিবিধ শ্রেষ্ঠ রত্নকে সর্বপ্রথমে স্মরণ করছি। আজকে ধুতাঙ্গ কুটিরে উপস্থিত অত্র ধুতাঙ্গ কুটিরে সংশ্লিষ্ট দায়ক দায়িকা, উপাসক উপাসিকা তথা বিভিন্ন জায়গা হতে যাহারা সমবেত হয়েছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু ধর্মোপদেশ প্রদান করার প্রারম্ভে প্রত্যেকের প্রতি মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। যেই ধর্ম আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ এবং পর্যবসানে কল্যাণ, যেই ধর্ম আচরণের মাধ্যমে, অনুশীলনের মাধ্যমে সকল প্রকার দুঃখ থেকে নিবৃত্তি লাভ করা যায়, সেই ধর্ম শ্রবণের পূর্বে ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা উৎপন্ন করুন। কর্ম ও কর্মফলকে বিশ্বাস রেখে নীরবে ধর্ম শ্রবণ করুন। বান্তে গত শুক্রবারে বলেছেন, ধর্ম এটা মনের বিষয়। মন মনকে যেমন দেখা যায় না, ধর্মকেও তদ্রূপ দেখা যায় না। মনকে ধরার জন্য যেমন ধ্যান ভাবনা করতে হয়, কায়ের দ্বারা শীল প্রতিপালন করতে হয়, বাক্য সংযম করতে হয় এবং এই কায় বাক্যকে সংযমিত করে মন মনটাকে সংযত করতে হয়। কায় বাক্য মনকে যথাযথভাবে সংযমিত করতে পারলে তখনই ধর্মকে বুঝতে পারেন, জানতে পারেন। যেখানে কায় বাক্য মন সংযত নয়, স্থির নয়, ধীর নয়, সেই অস্থির এবং বিক্ষিপ্ত চিত্ত এবং কলুষিত কর্ম দ্বারা কখনো ধর্মকে উপলব্ধি করতে পারে না।
তো সেই জন্য প্রত্যেকেরই এটা উচিত, আমরা ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা থাকতে হবে, কর্ম এবং কর্মফলকে বিশ্বাস রাখতে হবে। কর্ম কর্মফলকে বিশ্বাস না করলে, ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা না রাখলে না থাকলে তাহাদেরকে এই নির্বাণ এবং মুক্তির কর্মপথের শিক্ষাটা দেওয়া খুব কঠিন। কর্ম এবং কর্মফল এটা আসলে অনেক জটিল বিষয়। বুদ্ধ জন্ম জন্মান্তরের অনেক ভাবে ব্যাখ্যা করেছেন। কেহ পাপ এবং অন্যায় কর্ম সম্পাদন করলে সে পাপকর্মের বিপাক ভোগ করতে হয়। ধর্মপদের গাথায় বলেছেন বুদ্ধ, এখাং দাম্মাং আতীতস্য মুসা বাদিস্য জন্তুনু বিতিন্ন পরলোকস্য নাত্তি পাপাং আকারিয়ম। অর্থাৎ একমাত্র ধর্মলঙ্ঘনকারী, মিথ্যাবাদী এবং পরলোক বিশ্বাসহীন ব্যক্তি এই পৃথিবীতে যত প্রকারের অন্যায় এবং পাপকর্ম রয়েছে সেই পাপকর্ম করতে সমর্থ। অর্থাৎ যারা ধর্ম লঙ্ঘন করেন, মিথ্যাবাক্য ভাষণ করেন, পরলোক বিশ্বাস করেন না, অর্থাৎ কর্ম এবং কর্মফলকে বিশ্বাস করেন না, তাহলে কোনো মানুষ যদি ন্যায় এবং নীতির পথে আসতে চায়, বান্তে গত শুক্রবারে বলেছেন পাপে ভয়, পাপে লজ্জা, হ্যাঁ, তারপর হচ্ছে যে শীল লঙ্ঘনে হুম ভয়, শীল লঙ্ঘনে লজ্জা, এগুলো যদি না থাকে তাহলে শীল উৎপন্ন হয় না, ধর্ম উৎপন্ন হয় না। আমরা আমরা যাহা কিছু ভালো জিনিস খেলেও আমাদের যখন মস্তিষ্ক ঠিক থাকে না, আমাদের শরীর ঠিক থাকে না, পেট ঠিক থাকে না, তখন ভালো জিনিসও আমরা হজম করতে পারি না। হ্যাঁ, কারণ এগুলো হজম হতে হলে আমাদের মাথার মস্তিষ্ক রস লাগবে, রুচি লাগবে, পেট ঠিক থাকতে হবে, শরীর ঠিক থাকতে হবে। তাহলে ভালো জিনিস খেলে সেগুলো আমরা সহজে হজম করতে পারি। ঠিক তদ্রূপ বুদ্ধ এই কথাগুলো বলেছেন। এখানে বানতে বেশি কিছু বলবে তা নয়, এখানে ধর্ম দেশনার কোনো অভাব নেই, সৎ উপদেশের কোনো অভাব নেই, হ্যাঁ, সৎ কথারও অভাব নেই। কিন্তু আচরণ করা, অনুশীলন করা, প্রতিপালন করা, বিশ্বাস করা, এগুলো এগুলোর এই সম্পন্ন মানুষের অনেক অভাব রয়েছে। তাহলে সারাদিন আমরা যতই কথা বলি না কেন, যতই কিছু চিন্তা করি না কেন, নিজের জীবনকে সৎ এবং কল্যাণ কর্মপথে যদি রাখতে পারি, তাহলে আমাদের সেই ধর্ম আচরণ, সৎ চিন্তা চেতনা, এটা আমাদের সার্থক হবে। কারণ এখানে যারা যে মানুষ সেই কাজ করে। ভালো মানুষ সবসময় ভালো কাজ করবে, খারাপ মানুষ সবসময় খারাপ কর্ম করবে, খারাপ চিন্তা করবে। সেই জন্য ভান্তে লিখেছেন, নিন্দুকেরা চলে নিন্দায়, হিংসুকেরা জ্বলে হিংসায়, ধার্মিকেরা চলে ধর্মে, জ্ঞানীরা লবে প্রজ্ঞা। আপনারা তো ধার্মিক, আপনারা তো জ্ঞানী, আপনারা ধর্মপথে চলবেন, জ্ঞানের কর্মপথে চলবেন। নিন্দুকেরা কি করে, হিংসুকেরা কি করে, এগুলো বলার কোনো এখানে প্রয়োজন নেই। এই পৃথিবীতে আমরা সবাই এসেছি, ভালো মানুষ পৃথিবীতে এসে ভালো কাজ করে যাবে, আর যারা খারাপ মানুষ সে পৃথিবীতে এসে খারাপ করে যাবে, নিজেরও অনর্থ এবং অমঙ্গল করে যায়, পৃথিবীতেও মানুষদেরকে দুঃখ এবং কষ্ট দিয়ে থাকে। ভালো মানুষ ভালো কর্ম করে, খারাপ মানুষ খারাপ কাজ করে। ভালো ফল সবসময় ভালো কিছু দেয়, আর খারাপ ফল সবসময় মানুষদেরকে খারাপই ওখানে প্রদান করে। তো ঠিক তদ্রূপেও জগতে প্রকৃত জ্ঞানী গুণী মানুষেরা মহাকারণিক তথাগত বুদ্ধের দেশিত, যেমন করণীয় মৈত্রী সূত্রে বলেছেন এবং অন্যান্য সূত্রেও বলেছেন, নির্বাণ এবং মুক্তি লাভের চেয়ে ওনারা কোন কর্মপথটাই ওনারা নিয়ে থাকেন। করণীয় মৈত্রী সূত্রে প্রথমেই বলে যে করণীয় এবং মৈত্রী, অর্থাৎ আমাদের উচিত কি এবং কিভাবে আমরা মৈত্রী প্রদান করব, সেই সম্পর্কেই ওখানে করণীয় মৈত্রী সূত্রে দেশনা দিয়েছেন। তা আমাদের নির্বাণ এবং মুক্তির কর্মপথে যদি আমরা যদি আসতে চাই, তাহলে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সৎ হতে হবে। এটা নির্বাণ এবং মুক্তির কর্মের হতে হবে। লক্ষ্য উদ্দেশ্য ঠিক না থাকলে সেটা যতই ভালো কর্মের ওখানে দেখা যাক না কেন, এটা কখনো ভালো হয় না, কারণ লক্ষ্যটা তো খারাপ। এখান দিয়ে যদি আপনারা যদি মনে করেন এ কাপ্তাই রাস্তা দিয়ে কত মানুষ যায়, ভালো মানুষও যায়, খারাপ মানুষও যায়, টাউনেও যায়, হ্যাঁ চিটাঙেও যায়, ঢাকায়ও যায়, বিদেশেও যায়।
যার যার লক্ষ্য যেটা, সেই লক্ষ্যটাই হচ্ছে বড় জিনিস। সেই রাস্তা দিয়ে ভালো মানুষও যেতে পারে, খারাপ মানুষও যেতে পারে। উদ্দেশ্য যদি সে ভালো হয়, তাই সে কিন্তু এই রাস্তা দিয়ে ভালো জায়গায় যাবে। আর যদি উদ্দেশ্য যদি খারাপ হয়, তাহলে সেই পথ দিয়ে ওখানে খারাপ কাজ করবে। ঠিক তদ্রূপ এই পৃথিবীতে ওখানে কে ভালো কে খারাপ, কে ভালো কর্ম করছে কে খারাপ কর্ম করছে, কুশল করছে অকুশল করছে, এটা আমাদের মনের বিষয় দ্বারা জানতে হবে। হ্যাঁ, একটা বড়শিতে ওখানে মাছে খাওয়ার জন্য আহার দেয়, সেই আহারটা কিন্তু বড়শিতে বড়শি সে মাছকে খাওয়ার জন্য নয়, সে মাছকে খাওয়ার জন্যই এটা দেয়, মাছকে খাওয়ার জন্য নয়। ঠিক তদ্রূপে অজ্ঞানী, পাপী, দোষী, যারা অন্যায়কারী, সে যতই আরেকজনকে যদি সৎ চেতনাযুক্ত হয়ে যদি উপকারও যদি না করে, তাহলে সে কোনোদিন ভালো কর্ম সেটা হয় না। তাহার স্বার্থ যখন সিদ্ধি লাভ করতে পারবে না, তখনই দেখা যাবে তার সেই মানে পাশবিক যত কিছু আচার আচরণ সব কিছু দেখা যাবে। বুদ্ধ সেই জন্য মনটাকে প্রধান বলেছেন। আমরা তো ধর্ম আচরণ করতে চাই, এটা হচ্ছে মন লাগবে। মন না থাকলে ওখানে ধর্মের কোনো ফল নেই, কারণ এটা থাকবে তো মনে। আমাদের পুণ্য থাকবেও মনে, পাপ থাকবেও মনে, শীল উৎপন্ন হলেও মনে, আবার শীল লঙ্ঘন হলেও মনে। অর্থাৎ মনে শীল উৎপন্ন না হলে ওটা শীল উৎপন্ন হবে না, কারণ চেতনা থাকতে হবে। চেতনা থাকলেই শীল উৎপন্ন হয়। ধর্ম আচরণে শ্রদ্ধা না থাকলে, বিশ্বাস না থাকলে ওখানে ধর্ম এবং পুণ্য কাজ হয় না। তাহলে এখানে ধর্ম উপলব্ধির বিষয়, ধর্ম আচরণের বিষয় অনেক গভীর তত্ত্বের বিষয়, কিন্তু আমরা সচরাচরই সব কিছু দেখতে পাই। বুদ্ধির এই নিয়ম নীতি শিক্ষাগুলো এত কঠিন, এটা আসলে সহজে বলা যায় না। মিথ্যা বলা এবং সত্য বলা, যারা মিথ্যা বলে তাহাদের সত্যের কোনো কিছু ওখানে দাম থাকে না। যে মানুষ সত্য রক্ষার জন্য ওনারা শিল প্রতিপালন করেন, নিজেকে রক্ষা করে, সারা জীবন তাহাদেরকে অনেক কষ্ট, অনেক ধৈর্য, এগুলো মানে মাধ্যমে নিজেদেরকে রক্ষা করতে হয়। দেখুন বুদ্ধ কিভাবে আমাদেরকে এগুলো দিয়েছেন। আমরা শীল বিনয় দ্বারা এতই বেশি ওখানে মানে আবদ্ধ, আমরা মুখ দিয়ে কথা বলতে পারি না, গায়ে শক্তি থাকলেও হাত পা প্রদর্শন করতে পারি না। বুদ্ধ সর্বপ্রথমে বলেছেন, এখানে গাথায়ও বলেছেন, সাঞ্চিচ্ছা হাসা বাসায় আপনি মুসা বানান্ত পারাজিক হতি।
বুদ্ধের সান্নিধ্যে এসে যখন সে প্রব্রজিত হয়, হাসিবার জন্য মিথ্যা বাক্য ভাষণ করলে তখন আর প্রব্রজিত থাকে না। এখন চিন্তা করে দেখুন, এই মুখে বাক্য ভাষণ করা যে কত কঠিন। হয় ধর্মবাণী, নয় সত্যবাণী, নয় নীতির কথা, নয় সত্য কথা, এগুলো ছাড়া মুখ দিয়ে আর কোনো কিছু বলতে পারবে না। বুদ্ধ সেই শিক্ষাই তো আমাদেরকে দিয়েছেন। আর যারা সেই ধর্মের মূল্য বোঝে না, নীতির মূল্য বোঝে না, এই বাক্যের গুরুত্ব বোঝে না, বুদ্ধের সেই প্রকৃত পূজারীদের একটা যদি না বোঝে, তাহলে আর বলার কোনো কিছু নেই। বুদ্ধের সময় বুদ্ধ বিদ্বেষী তীর্থী এবং তীর্থিকদের অনুসারীরা বুদ্ধ এবং বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘদেরকে বিভিন্নভাবে অত্যাচারিত করেছেন। কারণ ওনারা সহ্যশীল, ধৈর্যশীল, ক্ষমাশীল। ওনাদেরকে অত্যাচার করেছেন, ওনারা কিন্তু কাউকে আঘাত দেয়নি। নাহি পাব্বাজিত পরূপঘাতী সামান্য হতি পারাং বেহেটায়ন্ত, কাউকে মানে আঘাত দিয়ে প্রব্রজিত হতে পারে না, কারো মনে কষ্ট দিয়ে সে শ্রমণ হতে পারে না। তাহলে সকল প্রকার সে পাপকর্ম পরিত্যাগ করে আহার, আঘাত, মনকষ্ট, অপরজনের সেই দুঃখ বেদনা এগুলো পরিত্যাগ করে মৈত্রী ভাবাপন্ন হয়ে সকল প্রাণীর প্রতি মৈত্রী বিতরণ করে পরিশুদ্ধময় জীবন আচরণের জন্য বুদ্ধ উপদেশ দিয়েছেন। আমরা বুদ্ধের সেই নীতি উপদেশ শিক্ষাগুলোকে কয়জনে এখানে ধারণ করেন? বানতে বলেছেন সবাই ওখানে শামুক দিয়ে সারা জীবন খেতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, খেলেও এক বাড়ি, না খেলেও এক বাড়ি, হয় নাকি না? ভিতরে যদি মাজা না থাকে তাহলে ওই তরকারি দিয়ে সারা জীবনই খাওয়া যাবে, প্রতিটা তরকারির সাথে ওই শামুকগুলো দিলে হবে, কিন্তু মজা পাওয়া যাবে না, হয় নাকি না? ধর্ম তো থাকবে মনে, মন আপনার যত পরিশুদ্ধ হবে, শীল থাকবে, বিনয় থাকবে, নীতি থাকবে, মনের মধ্যে সৎ চেতনা থাকবে। সেই সৎ চেতনা দিয়ে আপনি মুখের দ্বারা ভাষণ করেন, সেটাও ধর্ম হবে। কায় বাক্যের দ্বারা যা কিছু কর্ম করবেন, এটাও ধর্ম হবে। হ্যাঁ, অর্থাৎ নিজের সে মনটা পরিশুদ্ধ হতে হবে, মনটা ঠিক থাকতে হবে। মন যদি ঠিক না থাকে ধর্ম ওখানে থাকবে না। হ্যাঁ, মানাঞ্চা পাজানাতি ধাম্মে চা পাজানাতি, মন যত সুন্দর হবে ধর্মকে দেখতে পাবে, উপলব্ধি করতে পারবে, বুঝতে পারবে। আমাদের চক্ষু না থাকলে যেমন এই পৃথিবী যদি স্বর্ণেরও বানায়, স্বর্গের মতনও করে, আমার যেহেতু চোখে দেখতে পাই না, এই পৃথিবীর যা কিছু আছে এগুলো আমার কোনো কিছু কাজে লাগবে না, হয় নাকি না?
কারণ এইগুলো তৃপ্তি লাভ করতে পারবো না, দেখতে পারবো না, হয় নাকি না? এটা বুঝতে পারবো না, জানতে পারবো না। চক্ষু না থাকলে যেমন এই পৃথিবীর সৌন্দর্যও তার মধ্যে মূল্যহীন, স্বর্গের সৌন্দর্যও যেমন মূল্যহীন, ঠিক তদ্রূপ মন পরিশুদ্ধ না হলে, মন সুন্দর না হলে, মন পবিত্র না হলে ধর্ম তার মধ্যে দুর্বোধ্য, সে বুঝতে পারবে না, সে জানতে পারবে না, হয় নাকি না? তো সবাই তো ধর্মকে উপলব্ধির জন্য, জানার জন্য, হ্যাঁ, শিক্ষার জন্যই তো আপনারা এসেছেন। আপনারা শীল প্রতিপালন করবেন, ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা রাখবেন। বুদ্ধ বলেন ধাম্ম হবে রাক্ষাতি ধাম্মাচারী। আমরা ধর্মপথে চললে, শীল প্রতিপালন করলে, নীতির পথে চললে ধর্ম আমাদেরকে রক্ষা করবে। কিভাবে করবেন সেটা ধর্মের বিষয়, এটা আমাদের বিষয় নয়। কর্ম এবং কর্মফল। হ্যাঁ, এই মেষ জাতকের মধ্যে দেখা যায় ওখানে যখন পাঁচশত চারশো নিরানব্বই জন্ম ওনাকে মানে হত্যা করেছেন। একবার পিতার শ্রাদ্ধের জন্য মানে একটা মেষকে মানে বলি দিতে গিয়ে, তাহলে এই কর্মের বিপাকে পাঁচশত জন্ম ওখানে কর্মফল ভোগ করতে হয়। যখন সে পাঁচশত জন্মের ফল যখন মানে সম্মুখীন, ওটা যখন দেখছে, তখন মেষটা একবার হেসেছেন আর একবার কেঁদেছেন। কি তাহলে এই মেষটা কেন এভাবে উৎফুল্ল আবার চোখ দিয়ে পানি পড়ছে? তো জিজ্ঞাসা করার পরে যখন উনি বলেছেন, কি বলেছে এই মেষটা, আমি তো অতীতে না বুঝে না জেনে এইভাবে পাপকর্ম সম্পাদন করেছি, আমার চারশত নিরানব্বই জন্ম কি এইভাবে মানে আমাকে এইভাবে হত্যা করেছে। একটা হত্যার কারণে ওখানে চারশত নিরানব্বই, এটা হচ্ছে যে আমার শেষ, আমার কর্মের বিপাক শেষ। হ্যাঁ, সেই জন্য ওই দুঃখের কথা চিন্তা করে ও কি করেছেন, হেসেছেন, হয় নাকি না? আমার কর্মটা শেষ হয়ে যাবে, হয় নাকি না? তারপরে আবার চিন্তা করেছেন, এখন যে এই কর্মটা করবে তার তো সেই পাপের কর্মের বিপাক শুরু হয়ে যাবে, তাহাকে এই পাঁচশত জন্ম এইভাবে কষ্টের ফল ভোগ করতে হবে, হয় নাকি না? তখন ওই ওর প্রতি দুঃখের কথাটা চিন্তা করে ও কি করেছেন? হ্যাঁ, কেঁদেছেন, হয় নাকি না? আমরা সবাই বুদ্ধ এই শিক্ষাটা দিয়েছেন, কর্ম এবং কর্মফলকে স্বীকার করা, কারো প্রতি হিংসা, বিদ্বেষ, আক্রোশ, দুর্বাক্য, ভাষণ এগুলো সব পরিত্যাগ করতে বলেছেন। কারণ এখানে সবাই মৈত্রীর পথে থাকবেন, শীল প্রতিপালন করবেন, ধর্মপথে চলবেন। ধর্ম সবসময় মানুষদেরকে সৎ শিক্ষাই দেয়, খারাপ শিক্ষাই দেয় না। বুদ্ধির সময় এইভাবে নানান প্রকারের অত্যাচারিত হয়েছিল। যখন মাগন্দিয়ার প্ররোচনায় হ্যাঁ শ্যামাবতী সহ পাঁচশত সহচরী ওনারা বুদ্ধ এবং বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘদেরকে পিণ্ডদান দিতেন। নানানভাবে বুঝাইয়ে উদয়ন রাজাকে হ্যাঁ মানে বুদ্ধের কাছে যাওয়া বন্ধ করে দিয়েছেন, দিয়েছেন। এমনকি বুদ্ধকে পিণ্ড দেওয়া পর্যন্ত বন্ধ করে দিয়েছেন। ওনারা যার যার কুটিরে ছোট ছিদ্র করে হাত দিয়ে পিণ্ড দেওয়ার জন্য ওনারা দিতেন। হ্যাঁ, ধর্ম করতে চুরি করে ধর্ম করতে হচ্ছে। হ্যাঁ, আর যদি অন্যায় বা পাপকর্ম করে তখন কিন্তু এগুলো বুকে সাহস থাকে, মুখে জোর থাকে, হ্যাঁ সব কিছু থাকে। কিন্তু ধর্ম পথে চলা, নীতির পথে চলা যে বুদ্ধের সময়ও যে কত কঠিন ছিল সেই কথাটা বানতে বলছেন। হ্যাঁ, শেষে এই ছিদ্রগুলোও বন্ধ করে দিয়েছেন। এরপরে যখন এখন তারা তো ধ্যান ভাবনা করে, বুদ্ধের প্রতি শ্রদ্ধাশীল, এখন যখন আর কোনো কিছু পারছেন না তখন একেবারে শেষে একেবারে ওখানে আগুন জ্বালিয়ে সবাইকে পুড়িয়ে দিয়েছে। দেখুন, এটা ত্যাগ। রাজা বিম্বিসারকে অজাত দেবদত্তের প্ররোচনায় অজাতশত্রু দিয়ে নিজের পিতাকে কিভাবে মানে কষ্ট দিয়ে মেরেছেন। কিন্তু রাজা বিম্বিসার চিন্তা করেছেন, বুদ্ধ আমাকে কি শিক্ষা দিয়েছেন? বুদ্ধ আমাকে ত্যাগের শিক্ষা দিয়েছেন, অহিংসার শিক্ষা দিয়েছেন, মৈত্রীর শিক্ষা দিয়েছেন। কি বুদ্ধের সময় বুদ্ধে থাকাকালীন কিভাবে আমরা মুক্তি লাভ করতে পারব এটা চিন্তা করে ও রাজত্ব পরিত্যাগ করে বুদ্ধের উপদেশের কথা ভেবে উনি ধ্যানে রত থাকতেন। হ্যাঁ, কোনো ধরনের কোনো কিছু এটা মানে বলে না।
তাহলে এমন কি অজাতশত্রুকে এমনভাবে বুঝিয়েছেন, বুদ্ধ পিণ্ডচরণের সামনে দিয়ে, হ্যাঁ, অস্থিকে মানে মদ খাওয়াই, হ্যাঁ, তাহলে এই মদাসক্ত করে বুদ্ধের সামনে ছেড়ে দিয়েছেন। তখন দায়ক দায়িকা, উপাসক উপাসিকারা যারা এবং শিষ্যরা, ওনারা কোনো কিছু বলতে পারছেন না, এটা রাজার আদেশ। হ্যাঁ, রাজা যখন বুদ্ধ বিদ্বেষী যখন হয়ে গেল, তখন ওনার ক্ষমতা, ওনার শক্তি ব্যবহার করে বুদ্ধকে, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘদেরকে কিভাবে অত্যাচার শুরু করে দিয়েছেন। কর্ম এবং কর্মফল। আমরা একটু চিন্তা করে দেখি, এই পৃথিবীতে আমাদের কোনো কিছু থাকবে না। যাহা কিছু পাপকর্ম সম্পাদন করবে, এই কর্মের বিপাক এটা ভোগ করতে হবে। মিথ্যা মানুষকে এমন কর্মপথে নিয়ে যায়, সে আর সত্যের পথে আসতে পারে না। সেই মিথ্যা আরও অনেক হাজার হাজার মিথ্যার জন্ম দেবে, আর সত্য সত্যতেই থাকে। তো যাই হোক, আমরা সবাই চাই নির্বাণ এবং মুক্তির কর্মপথে সবাই এগিয়ে এসে বুদ্ধের ত্রিরত্নের প্রতি শ্রদ্ধাটা রেখে, কর্ম ও কর্মফলকে বিশ্বাস রেখে শীল বিনয় ধর্ম আচরণ করে আমাদেরকে ধর্মপথে চলতে হবে। ধর্ম থাকলে আমরাও থাকতে পারবো, আর যদি ধর্ম না থাকে আমরা পশুর মতো হয়ে যাব। মানুষ শ্রেষ্ঠ কেন? ধর্ম আছে বিধায়, নীতি আছে বিধায়। মানুষ মানুষের মধ্যে আন্তরিকতা, সম্প্রীতি, এই যে সচেতনা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে এই মনের যে মানুষ একটা প্রাণী, একটা প্রাণীর প্রতি যে উপকার, মঙ্গল, কল্যাণ, হ্যাঁ, এটার জন্য এই ভাবাপন্ন চেতনার মাধ্যমে মানুষ শ্রেষ্ঠ। ধর্ম যদি পৃথিবীতে না থাকে, সৎ নীতি যদি না থাকে, সৎ শিক্ষা যদি না থাকে, সৎ মানসিকতা না থাকলে তখন কিন্তু আমরা এখানে মানুষ হয়ে কোনো কিছু পরিচিতি লাভ করতে পারবো না। তখন রূপটা হবে মানুষ, কিন্তু ভিতরে হবে পশুর মতো। তো যাই হোক, এই পৃথিবীতে সত্য আছে, ধর্ম আছে, নীতি আছে। আমরা প্রত্যেকেই সত্য এবং ধর্ম নীতির পথে চলে যাহাতে এ নিজেকে সুন্দর করতে পারি, ভালো করতে পারি, দেশ, সমাজ, রাষ্ট্র, বিশ্ব প্রত্যেকে যাতে সুখে শান্তিতে অবস্থান করতে পারে, সেটা আমাদের মনের মধ্যে থাকতে হবে। এটা যদি আমরা সকল প্রাণীর প্রতি মৈত্রী ভাবাপন্ন হয়ে থাকি, সে মৈত্রী চেতনা নিয়েও যদি কেউ যদি মৃত্যুবরণ করে, তাহলে মৃত্যুর পরে সে ব্রহ্মলোক উৎপন্ন হবে। হ্যাঁ, কিন্তু কারো প্রতি হিংসা, বিদ্বেষ, আক্রোশ, হ্যাঁ, পাপকর্ম নানান ধরনের এগুলো নিয়ে ব্যতিব্যস্ত থাকলে যার যখনই মৃত্যু হবে তাদের নিম্নগতি ছাড়া কোনোদিন ঊর্ধ্বগতিতে যাবে না।
আর সারা জীবন যদি পাপ এবং অন্যায় কর্ম করে, তাহাদের গতি তো এমনিই ঠিকানা করা। হ্যাঁ, যারা মানে মহাকর্মগুলো করে, হ্যাঁ, গুরুতর কর্মগুলো করে, তাহাদেরকে ওখানে কোনো কিছু বলতে হবে না, এমনি মৃত্যুর পরে তাহাদেরকে নির্মগতি হয়ে যাবে। এখানে কেউ কাউকে ওখানে ধরে রাখতে পারে না। কিন্তু যাই হোক, আপনাদেরকে সবার প্রতিবাদের সেটা উপদেশ হচ্ছে, আপনারা শীল পালন করবেন, ধর্মপথে চলবেন, ধর্ম সবসময় শিক্ষা দেন, মানে যাহাতে ধর্ম আচরণ করতে গিয়ে, ধর্ম অনুশীলন করতে গিয়ে সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, দেশের মধ্যে, বিশ্বের মধ্যে কোনো প্রকারের যাতে অরাজকতা সৃষ্টি না হয়। হ্যাঁ, বুদ্ধ এবং বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘরা ওনারা ক্ষমাশীল ছিলেন, ত্যাগশীল ছিলেন, ধৈর্যশীল ছিলেন, মৈত্রীপরায়ণ ছিলেন। এখন হয়তো আমরা যে যতটুকু বলি না কেন, বুদ্ধের নীতি উপদেশ সব কিন্তু কিন্তু এটা রয়েছে, কিন্তু যারা এগুলো আলো মানে আচরণ করে না, অনুশীলন করে না, এটা হচ্ছে নিজেদের ব্যাপার। নিজেরা আচরণ না করে বুদ্ধকে অবমাননা করা ঠিক নয়। বুদ্ধের নীতি শিক্ষা তো অহিংসা মৈত্রী শিক্ষাগুলো দিয়েছেন, কিন্তু যারা এগুলো আচরণ না করে, অনুশীলন না করে, বুদ্ধের সে অহিংসার বাণীকে যখন তারা হিংসায় চারিতার্থ করে, হ্যাঁ, পাপ এবং অন্যায় মিথ্যায় ওখানে পর্যবসিত করে, তখন ওখানে বুদ্ধ তাহাদেরকে কোনো উপকার করতে পারে না। হ্যাঁ, বুদ্ধের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে যদি আমরা এটা আচরণ করতে পারি, তাহলে আমরা এটার ফল লাভ করতে পারব। আর যদি মনে করেন এগুলো যদি আমরা করতে না পারি, একজন মানুষ যেমন, যে মানুষ অন্যায় করে, অপরাধ করে, পাপ করে, সে কিন্তু কোনো সময় নিজেকে স্থির রাখতে পারে না। বিষাক্ত সাপ, সে রক্তও খায় না, মাংসও খায় না, কিন্তু কেন মানুষদেরকে ছোবল মারে? ডরে, ভয়ে, হয় নাকি না? মিথ্যাবাদী, অন্যায়কারী, অপরাধকারী পাপীরা সব সময় ভয়েতে থাকে। সে সব সময় মনে করে কি আমাকে হয়তো আক্রমণ করবে, আমার অনিষ্ট কামনা করবে, হয় নাকি না? কিন্তু যারা শীল বিনয় ধর্ম আচরণ করেন, নীতির পথে চলেন, ওনারা যদি জ্ঞানী হন, ওনারা তো কারো প্রতি খারাপ চিন্তা করেন না। কিন্তু যারা সব সময় খারাপ চিন্তা করেন, হয়তো একজন ভালো মানুষ সে তার ক্ষতি করতে নাও পারে, কিন্তু খারাপ মানুষ তো তার ক্ষতি করতে পারে। সে ভালো খারাপ সবারই তো ওখানে ক্ষতি সাধন করে। হ্যাঁ, তখন কিন্তু তাহাদের যখনই সেটা সময় হয় কর্মের বিপাকটা ভোগ করে, হয় নাকি না? আপনারা শীল পালন করবেন, সকলের প্রতি মৈত্রী পরায়ণ হবেন, এমন কোনো ধর্ম আচরণ করবেন না যেই যেটা আচরণ করলে সবাই খারাপ বলবে। বান্তে সেই জন্যই বলেছেন, নিন্দুকেরা মানুষ নিন্দা করবে, হিংসুকেরা মানুষ হিংসা করবে, কিন্তু ধার্মিকেরা ধর্মপথে চলবে, জ্ঞানীরা জ্ঞান প্রজ্ঞা লাভের জন্য চিন্তা করবেন। হয় নাকি না? ধর্ম চিন্তা করে, শীল প্রতিপালন করে আপনারা ধর্মপথে চলে এই দুর্লভ মানব জীবনকে আপনারা যাহাতে সার্থকে রূপান্তরিত করতে পারেন, তাহাতে আপনারাও বুদ্ধের সে কর্মপথ অনুশীলন করে মানে যতদিন পর্যন্ত নির্বাণ সাক্ষাৎ করতে না লাভ করতে না পারেন, ততদিন পর্যন্ত কল্যাণ মিত্রদের সান্নিধ্যে থেকে শীলময় জীবন যাপন করে ধর্মপথে চলে, যাহাতে আপনাদের পরিবার পরিজন জ্ঞাতিবর্গের প্রত্যেকের মানে উন্নতি, শ্রীবৃদ্ধি, মঙ্গল, দীর্ঘায়ু এটা কামনা করবেন। দেশ, সমাজ, রাষ্ট্রের উন্নতি এবং শ্রীবৃদ্ধি কামনা করবেন। প্রত্যেকের প্রতি আপনারা মৈত্রী এবং মঙ্গল বিতরণ করে প্রত্যেকে তিনবার সাধুবাদ প্রদান করুন।